তোমাদের প্রাথমিক পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 21-এ দেখবা, প্রাথমিক গণিত বইয়ে 21 পৃষ্ঠা দেখবা, এই দেওয়া আছে, 2 নম্বরে লেখা আছে খালি ঘরে যোগ বিয়োগ গুণ ভাগ এর মধ্য থেকে সঠিক প্রতীক বসাই। এখানে যে খালি ঘরগুলো আছে এগুলাতে যোগ বিয়োগ গুণ ভাগ বসার জন্য এই হিসাবগুলো করা যায়। তাহলে দেখো তুমি এখানে দেখো 12 খালি ঘর 4, আবার খালি ঘর 2 আছে, কিন্তু শেষে কত হবে? 1 হবে হিসাব করলে। তাহলে তোমরা দেখো যদি আমরা এখানে করি এই 12কে 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 থাকবে, আর 3 থেকে তুমি যদি 2 বাদ দাও তাহলে 1 থাকবে, তাহলে এটা হচ্ছে না। তাহলে এখানে আমরা 12কে কি করব? 4 দ্বারা ভাগ করব। তাহলে 12কে 4 দিয়ে ভাগ করলে এখানে থাকলো 3, তাহলে 3 থেকে তোমরা 2 বাদ দাও, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিতে হচ্ছে, তাহলে 1 হয়ে গেল, ঠিক আছে? এরকম করে এই হিসাবটা দেখো, 6 খালি ঘর 6 খালি ঘর 12 সমান 24। তুমি এখন কি করবা, মনে করবা যে এখানে হলো 6 যোগ 6 12, আর তার সাথে 12, 12 12 24 হয়ে যাবে, হবে ঠিক হয়, কিন্তু তোমাকে তো একই চিহ্ন তো বারবার বসার দরকার নেই। এই জন্য আমরা কি করবো, আমরা যদি এখানে 6 এবং 6 গুণ করি তাহলে 6 6 কত হয়? 36। কত হয়? 6 6 36 হয়। আর এই 36 থেকে তুমি যদি 12 বাদ দিয়ে দাও তাহলে কত হবে? 36 থেকে 12 বাদ দিলে কত হবে? 24 হবে। তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দিব, গুণন চিহ্ন। তাহলে 6 6 36, 36 থেকে এবার যদি আমরা 12 বাদ দিই তাহলে হবে 24। তাহলে হিসাবটা হয়ে গেল। এবং সর্বশেষ যেটা আছে দেখো 9 খালি ঘর 9 খালি ঘর 9, এর খালি ঘর 9 সমান 80। আমাদেরকে 80 আমাদের টিকবে। তাহলে আমাকে এই জায়গাটা যদি আমি হিসাব করি, আমি এইখানে হিসাব করলে দেখো আমরা যদি 9 আর 9 গুণ করি তাহলে কত হয়? 9 লং 81, কত হয়? তাহলে আমরা এখানে 81 নিয়ে নিই। তাহলে আমার 81 থেকে এখন কি করতে হবে? 1 বাদ দিতে হবে। 81 থেকে 1 বাদ দিতে হবে। বাদ দিতে গেলে আমি যদি এখানে কি করি, 9কে 9 দিয়ে যদি ভাগ করি তাহলে কত থাকবে আমার? 1 থাকবে। 9কে 9 দিয়ে ভাগ করলাম তাহলে 1। তাহলে আমার এখানে হলো 81, এখানে হলো 1। তাহলে 81 থেকে আমি যদি 1 বাদ দিই তাহলে 80 হবে না আমার? তাহলে আমি এখানে কি করব? বিয়োগ চিহ্ন দিয়ে দিব। তাহলে দেখো 9 নং 81, আর এখানে হলো 9কে 9 দিয়ে ভাগ করে 1। তাহলে 81 থেকে আমার 1 বাদ দিল, এই যে বিয়োগ চিহ্ন দিলাম, বাদ দিল, তাহলে আমার কত থাকলো? 80 থাকলো। নিশ্চয় বুঝতে পারছো না? ঠিক আছে।